ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। এটা আমাদের সম্মানিত একটা খামার আছে, চীনা হাঁস, টাইগার মুরগি। এই যে দেখেন টাইগার মুরগি আছে মাশাআল্লাহ, অনেক বড় বড় হয়েছে মোটামুটি মুরগিগুলো। এই যে টাইগার মুরগি আছে, চীনা হাঁস, ছোট ছোট বাচ্চা, এগুলা দুই তিন দিন হয়েছে ফুটছে। এই যে অসাধারণ টাইগার মুরগি আছে। সম্মিলিত একটা খামার মোটামুটি। ইনশাআল্লাহ খামারে কোয়েল পাখি আসবে, দেশি হাঁস আসবে, আরো মুরগি উঠাবো ইনশাআল্লাহ। এখন ছোটখাটো করে দেখতেছি মোটামুটি কেমন হয় কি না। আমি সত্তরটা মুরগি আনছিলাম, এখন আছে ডিমের জন্য রাখছিলাম, এগুলা বিশটা হবে। এই যে এটা আমার চীনা হাঁস, এই যে চীনা হাঁস এগুলো। দেখেন বৃষ্টি আসবে, বৃষ্টি আসার আগ মুহূর্ত লক্ষ্মীপুর। এটা আছে আমাদের মন্ডল গাছ, এই যে মন্ডল গাছ, লাল লাল মন্ডল, অত ভালো না, মিষ্টি না মন্ডলগুলো। আছে কাঁঠাল গাছ আছে আমাদের বাড়িতে, দেখেন কাঁঠাল গাছ, এই যে মন্ডল গাছ, আছে প্রচুর আম গাছ।
ধরে নিজের।
এই যে বৃষ্টি আসার আগ মুহূর্ত, এটা আমাদের বাড়ি। বৃষ্টি আসার আগ মুহূর্ত খুবই সুন্দর লাগতেছে, আসমান একবারে মেঘে ভরা। এই যে কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ।